Hello my dear students, I hope all of you are well. Today we are going to discuss another important topic that I have already discussed and I have solved a problem that is based on our clue without fill in the gaps without clue. So today we are also going to solve another gaps without clue, and we will try to find out how can we solve this problem. So I will request all of my students, please give your full concentration, and do you have feel any hesitation, do you have any questions, you can ask me without any hesitation. So I will try my best to give that answer so that you can learn more from me. So along with this, I also request all of you, you have to keep your eyes on this channel so that you can get a more solution about your problem that is related to our English learning. So don't increase our speeches today. Let's start our class. So today we are going to solve one of the most important topics that is related to gaps without clue. So we will try to find out how can we solve this problem. So at first we have to find out the position of a word. What is the position of this word? Then we will try to idea. We will try to create idea in our mind what kinds of suitable word can be seated here. So let's start our class. So at first we see that COVID-19, the pandemic disaster, অর্থাৎ মহামারী একটা দুর্যোগ, has forced, বাধ্য করেছে আজ আমাদের, to dash some rules of health, কিছু স্বাস্থ্যের নিয়ম নীতি। তাহলে সেই কিছু স্বাস্থ্যের নিয়ম নীতি কি করছে, আমাদের বাধ্য করছে মানতে অথবা মেনে চলতে। তাহলে আমরা দিতে পারি এখানে টু হচ্ছিল ইনফিনিটিভ, তাহলে এরপর কি বসে একটা অবশ্যই একটা মূল ভার্ব বসবে, টু ফলো, অথবা তুমি এখানে দিতে পারো মেইনটেইন। দুইটা ওয়ার্ড এখানে তোমার ইউজ করতে পারি আমরা। তারপরে দেখো কি বলছে, স্টুডেন্টস are regularly, এই যে ছাত্রছাত্রীরা রেগুলারলি ওয়ারিং, তারা নিয়মিতভাবে পরিধান করতেছে, কি পরিধান করতেছে, ড্যাশ পরিধান করতেছে, অ্যান্ড এবং ইউজিং স্যানিটাইজার, এবং তারা স্যানিটাইজার ব্যবহার করতেছে। তাহলে কি পরে আমরা যদি দেখি কোভিড-19 সময় সবাই মুখে এটা পড়ছি আমরা, তাহলে অবশ্যই কি বলতে পারি আমরা এখানে মাস্ক। তাহলে মাস্ক পরিধান করতেছে নিয়মিত এবং তারা স্যানিটাইজার ব্যবহার করতেছে। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে দে আর কিপিং, তারা রাখতেছে দেমসেলফ, তাদেরকে অ্যালুফ, মুক্ত। তাহলে তারা মুক্ত রাখতেছে নিজেদেরকে কি দেখে, মেনি ডিজিজ, অনেক রোগ থেকে। তাহলে থেকে ইংরেজি কি আমরা জানি এটা অবশ্যই, তাহলে এখানে এটা অ্যালুফ ফ্রম মানে ছিল কোনো কিছু থেকে মুক্ত থাকা, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তাহলে অ্যালুফের পর অবশ্যই ফ্রম বসবে। দেখো আরো আমরা অর্থ দিলেও কিন্তু পারি যে কিছু রোগ থেকে তারা নিজেদেরকে মুক্ত রাখতেছে, তাহলে থেকে ইংরেজি কি ফ্রম, আর মেনি ডিজিজ তো দেওয়াই ছিল। তাহলে নেক্সট দিয়ে আছে they are now very much aware, তারা এখন খুবই, দে আর নাও তারা এখন ভেরি খুব, মাচ অ্যাওয়ার খুব সচেতন, of the dash of cleanness, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার ড্যাশ থেকে। তাহলে কি থেকে তারা অ্যাওয়ার, ইম্পর্টেন্স।
ইম্পর্টেন্স। তাহলে ইম্পর্টেন্স থেকে তোমার হচ্ছিল কি করছে, আমরা গুরুত্বটা বুঝতে পারি। তাহলে কি করতে পারি আমরা, দেখো তাহলে আমাদের গুরুত্বটা যেটা আছে আমরা এখন পরিষ্কার পরিচ্ছন্নতার এই গুরুত্বটা বুঝতে পারি। ইফ যদি this habit এই অভ্যাসটা is dash permanently, যদি স্থায়ীভাবে এটাকে ড্যাশ করা যায়, তাহলে আমরা কি করতে পারি, অভ্যাসটা যদি গড়ে তোলা যায় অথবা তৈরি করা যায়, তাহলে আমরা এখানে দিতে পারি, আমরা জানি যে বি ভার্বের পরে যদি সাবজেক্টটা ইনঅ্যাক্টিভ হয় তাহলে এটাকে প্যাসিভ করতে হয়, তাহলে আমরা এখানে দিতে পারি if this habit is formed, আমরা দিতে পারি ফর্মড, ফর্ম মানে গঠন করা অথবা মেড, এই দুইটা ওয়ার্ড যদি আমরা দিই যে কোনো একটা আমার নিয়ে নেবে, কারণ তোমার হচ্ছে আমি আগেই বলছি without clue ছাড়া যেটা থাকে সেখানে তোমার স্বাধীনতা থাকে যদি তুমি একের অধিক অর্থ আনতে পারো। তাহলে it will certainly be helpful, তাহলে এটা অবশ্যই সাহায্যকারী হবে ইন মেকিং তৈরি করতে ড্যাশ জেনারেশন। তাহলে আমরা যদি স্বাস্থ্য নিয়মিত মানলি তাহলে স্বাস্থ্য নিয়মিত অবশ্যই সে একজন হেলদি হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি হেলদি, হেলদি জেনারেশন। তাহলে আমরা একটা স্বাস্থ্যসম্মত জেনারেশন বা প্রজন্ম তৈরি করতে সক্ষম হব। This is a pre condition, এটা হচ্ছে একটা পূর্ব শর্ত ফর ড্যাশ এডুকেশন। তাহলে কি এডুকেশন, একটা উপযুক্ত শিক্ষা, মানসম্মত। আমরা যদি স্ট্যান্ডার্ড দিই তাও হবে, স্ট্যান্ডার্ড দিলে তাও হবে, অথবা তোমরা যদি প্রপার লেখো তাও হবে এখানে। তাহলে দুইটার যে কোনো একটা ওয়ার্ড যদি আমরা এখানে ইউজ করি দুটাই আমাদের সুইটেবল এবং কারেক্ট হবে। Then come to the next word that therefore অতঃপর this pandemic, এই যে মহামারী ড্যাশ হ্যাজ পেভড, তাহলে দেখো প্যান্ডামিক হচ্ছে অ্যাডজেক্টিভ, কিন্তু আবার ভার্বও দিয়ে দিছে এখানে, তাহলে ভার্বের আগে অবশ্যই সাবজেক্ট বসে। তাহলে প্যান্ডামিক যদি অ্যাডজেক্টিভ হয়, অ্যাডজেক্টিভের পর অবশ্যই সাবজেক্টের অবস্থান, তাহলে সাবজেক্ট হিসেবে আমরা প্যান্ডামিক কন্ডিশন আনতে পারি, অথবা আমরা যদি এটা না দিই আমরা সিচুয়েশন দিতে পারি এখানে। এই যে তোমার হচ্ছিল সিচুয়েশন বা অবস্থান হ্যাজ পেভড সুপ্রসন্ন করেছে the way রাস্তাটাকে for a good environment, for a good learning environment, একটা উপযুক্ত পড়ালেখার পরিবেশ তৈরি করতে সাহায্য করেছে, অ্যান্ড এ গুড জেনারেশন এবং একটা ভালো প্রজন্ম তৈরি করতে পেরেছে। নাও এখন we must, must যেহেতু ছিল একটা মডাল অক্সিলারি, আমরা জানি এরপর অবশ্যই একটা ভার্ব বসবে, ড্যাশ অপরচুনিটিস, আমাদের এই সুযোগ সুবিধা গ্রহণ করতে হবে। তাহলে আমরা টেক দিতে পারি, রিসিভ দিতে পারি, পার্টিসিপেট দিতে পারি, যেটা দিলে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট হয়, যে কোনো একটা দিলে তোমার এখানে অ্যান্সারটা সঠিক হবে। This pandemic disease, এই মহামারী রোগটাকে হ্যাজ ক্রিয়েটেড, যা তৈরি করেছিল সেই সুযোগটাকে আমাদের লুফে নিতে হবে বা তৈরি করতে হবে। So my dear students, look at this. If we try to solve this problem in this way, so we can easily solve this problem anyway. So we can feel any difficulties if we try our best. And I always hope that you will try to solve this problem in this way so that we can make any question easy. So please, I will request you follow my pages and you have to subscribe these pages and share and comment so that I can also give a more solution to your problems and I can find out more solution so that you can be benefited from this channel. So আজকে এই পর্যন্ত, পরবর্তী একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।